আজকে 17 তারিখ বিশ্বকর্মা পুজোর সকলকে শুভকামনা জানিয়ে শুরু করছে আজকে পরিক্রমা। প্রথমে কিন্তু আজকে চলে এসেছে একদম বনশ্রীপাড়া বারোয়ারির পাশে এই অফিসটিতে। কৃষ্ণনগরের বেশ কয়েকটি বিশ্বকর্মা প্রতিমা কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমত এই প্রতিমাটা দেখুন, খুবই সুন্দর একটি প্রতিমা, একেবারে সুন্দর একটি প্রতিমা। আমার যত সম্ভব মনে হয় এটা ভদর পালের বা প্রদীপ পালের প্রতিমা, আপনারা কমেন্ট করে জানাবেন। এরপর চলে এসেছিলাম জেলা শাসক ও সমাহর্তার করণ বা চলতি ভাষায় কালেক্টারি। কালেক্টারি অফিসে কিন্তু একদম সুন্দরভাবে প্যান্ডেল করে কিন্তু ঠাকুর তৈরি করা হয়েছে, সুন্দরভাবে রথে চড়া বিশ্বকর্মা। এরপর চলে এসলাম দাস সিএনসি টেকনোলজি শিমুলতলা, সেখানকার প্রতিমা দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এখানে ফাংশন হবে, দেখবো।
কৃষ্ণনগর রেল স্টেশন 1 নম্বর টোটো স্ট্যান্ড শ্রমিকবৃন্দ, তাদের প্রতিমা রামপালের প্রতিমা। কৃষ্ণনগর পাত্রবাজার স্বীকৃতি ক্লাবের পাশে কিন্তু একটি বাড়ির প্রতিমা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই প্রতিমাটি শিল্পী প্রদীপ পালের হাতে গড়া অপরূপ সুন্দর প্রতিমা।
কি কাগজের মধ্যে আপনি তুই নিবি না? সুধীর বললো কাটিয়ে দেবে, আর এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি।
কৃষ্ণনগর মেমিন পার্ক মাঠের কাছে সায়ন তরফদার সায়নদার বাড়িতে কিন্তু বিশ্বকর্মা পুজো হয় প্রত্যেকবার। সেখানকার প্রতিমা আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং তার আগে এখানে একটা অভিনব থিম করা হয়েছে আর ঘুড়ির মধ্যে বিশ্বকর্মা, আপনারা দেখতে থাকবেন।
ওম প্রজাপতি ঋষি, ওম প্রজাপতি অনুষ্টুপ অগ্নি দেবতা, ওম দেবতা, ওম অগ্নি সমবেন স্বাহা, ওম অগ্নি সমবেন স্বাহা, ওম প্রজাপতি ঋষি, অনুষ্টুপ অগ্নি রশ্মি স্বাহা, ওম রশ্মি স্বাহা, ওম প্রজাপতি ঋষি, অনুষ্টুপ অগ্নি দেবতা, ওম অগ্নি রশ্মি স্বাহা, ওম অগ্নি রশ্মি স্বাহা, ওম অগ্নি রশ্মি স্বাহা, ওম প্রজাপতি স্বাহা, ওম ইন্দ্র স্বাহা।
কৃষ্ণনগর সিদ্ধেশ্বরী কালীবাড়ির কাছে কিন্তু এই প্রতিমাটি হয়েছে, বড় বেশ ভালো রকম একটি প্রতিমা। কৃষ্ণনগর সোনাপট্টিতে কিন্তু এরকম প্রতিমা হয়েছে, শিল্পী গোপাল পালের তৈরি এই প্রতিমা। এবার চলে এসেছিলাম কৃষ্ণনগর পুলিশ লাইনে। সেখানকার কিন্তু প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা সমস্ত কিছুই কিন্তু খুব ভালো হয়, খুব সুন্দর প্রতিমা হয় এবং তার সঙ্গে তার সাজ অনবদ্য তারক মালাকারের সাজ। আর তো দূর থেকে দেখতে পাচ্ছেন, কাছে গিয়ে আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। এ হলো প্যান্ডেল, এবার ভেতরে ঢুকছি।
হ্যাঁ, এখানে ফাংশন আবার দেখবো। আর এটা সুমি বললো।
আয়নায় দেখা তো টাইম নেই।
চান করে
যাই বললো একটা।
দাড়ি কাটতে। আমি
আমার মুখটা ভেঙে লেগেছে।
ওম প্রজাপতি ঋষি ওম প্রজাপতি অগ্নি দেবতা ওম দেবতা ওম অগ্নি সমর্পয়ামি স্বাহা।
কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের কাছে ইয়ামাহা শোরুম আছে, সেখানকার প্রত্যেক বছরের ন্যায় এবছরও বিশ্বকর্মা পুজো।
ওম সমর্পয়ামি স্বাহা। ওম প্রজাপতি ঋষি
বিশ্বকর্মা প্রতিমা তৈরি করেছেন শিল্পী অলোক পাল, অপরূপ সুন্দর প্রতিমা।
স্বাহা। ওম স্বাহা। ওম নারায়ণ প্রজাপতি ঋষি অগ্নি দেবতা ওম অগ্নিরশ্মি স্বাহা। ওম অগ্নিরশ্মি স্বাহা। ওম অগ্নিরশ্মি স্বাহা। ওম প্রজাপতি স্বাহা। ওম ইন্দ্র স্বাহা।
এবার চলে এসেছে কৃষ্ণনগর জল বিভাগে। প্রত্যেক বছর ন্যায় এবছরও তাদের প্রতিমা খুব সুন্দর হয় এবং মণ্ডপ সজ্জাতেও তারা কিন্তু ভালো রকম আকর্ষণ রাখে। এবছরও তার অন্যথা হয়নি। শিল্পী প্রফুল্ল বিশ্বাস, গুপ্ত বিশ্বাসের হাতে তৈরি এই প্রতিমা আমি দেখাচ্ছি আপনাদের।
প্রফুল্ল বিশ্বাস ওই করে বলতে।
Last but not the least শেষ করলাম কৃষ্ণনগর পৌরসভাকে দিয়ে, যেটা দিয়ে আগের ভিডিওটি শুরু করেছিলাম সেটাকে দিয়ে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি জানাবেন, শুভেচ্ছা নেবেন, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে।